Hello friends, welcome back to my channel Surovi's cooking আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে আমি খাজার রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। এটা খেতে খুবই দুর্দান্ত হয়, আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন অবশ্যই প্লিজ।
Fell to the pressure of the outside.
আমি প্রথমে একটা বোল নিয়ে নিলাম। এবার
Come to me.
1 cup ময়দা নিয়ে নিলাম।
Let me help you revive. Let me guide you
এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
the light. Let me guide you to revive the light.
এবার রান্নার তেল দিয়ে দেবো 1 টেবিল চামচ। আপনাদের ময়দা বেশি হলে আপনারা বেশি দিতে পারেন, আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে মুট করলে যেন দলা পাকিয়ে যায় সেভাবে মিশিয়ে নেবেন।
Fell to the pressure of the outside.
আর মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে।
Come to me. Let me help you.
'Cause I just can't stay here,
দেখুন, এভাবে অল্প অল্প পানি দিয়ে আপনারা ডোটা তৈরি করে নেবেন।
stagnant under pressure.
খুব ভালো করে এভাবে মাখিয়ে ডোটা তৈরি করে নেবেন।
Let me guide you, 'cause there ain't no way.
Fell to the pressure of the outside.
Feel like taking over,
Come to me.
আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। দেখুন, ডোটা এমন হবে দেখতে।
'cause there ain't no way.
Let me guide you
আর একটু ভালো করে মথে
No way.
আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you revive the light.
এভাবে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 20 মিনিট। এর ফাঁকে আমি শিরাটা তৈরি করে নেব। 1 কাপ চিনি দিলাম। 1 কাপ চিনিতে পানিও 1 কাপই দিতে হবে।
Fell to the pressure of the outside.
আপনারা যতটুক চিনি দেবেন ততটুক পানি অ্যাড করবেন।
Come to me. Let me help you revive.
2টা এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। লেবুর রস দিয়ে দিলাম যাতে শিরাটা জমে না যায়।
Let me guide you to the light.
এবার নেড়ে ফুটিয়ে নামিয়ে নিতে হবে।
Let me guide you to revive.
শিরাটা ফুটে গেলে নামিয়ে ফেলতে হবে।
'Cause there ain't no way.
আমার শিরাটা ফুটে আসছে।
Feel like taking over, 'Cause there ain't no way.
দেখুন, এইভাবে ফুটে আসলে শিরাটা নামিয়ে নিতে হবে।
No way.
শিরাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে ঢেকে রাখলাম। এবার ওই ডোটা আবার একটু ভালো করে মথে নিতে হবে।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you.
এবার রুটি বানিয়ে নিতে হবে।
'Cause I just can't stay here.
আমি 5টা রুটি বানিয়ে নেব।
Stagnant under pressure. Let me guide you. 'Cause there ain't no way.
Fell to the pressure of the outside.
Feel like taking over.
Come to me.
এইভাবে বেলে বেলে পাতলা
Let me help you.
'Cause there ain't no way.
করে রুটি বানিয়ে নেবেন।
Let me guide you to revive.
No way.
Fell to the pressure of the outside. Come to me. Let me help you revive the light.
আমার রুটি বানানো হয়ে গিয়েছে। এইভাবে আমি 5টা রুটি বানিয়ে নিব। এবার একটা একটা করে রাখতে হবে আর ঘি বা তেল ওর উপর দিয়ে এইভাবে মাখিয়ে নিতে হবে। আমি তেলটাই মাখিয়ে নিচ্ছি, রান্নার তেল।
Fell to the pressure of the outside.
তারপরে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিতে হবে। আপনারা ময়দাও ছিটাতে পারেন, সমস্যা নাই।
Come to me. Let me help you revive.
আবার একটা রুটি রেখে আবার 1 চা চামচ রান্নার তেল দিয়ে দিলাম।
Let me guide you to revive the light.
দিয়ে চারদিক ছড়িয়ে আবার cornflower দিয়ে দিতে হবে।
Let me guide you to revive the light.
'Cause there ain't no way. Feel like taking over. 'Cause there ain't no way. No way.
এবার আবার একটা ওর উপর রুটি দিয়ে দিতে হবে, দিয়ে আবার তেল দিয়ে দিতে হবে,
Fell to the pressure of the outside.
আবার কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিতে হবে।
Come to me. Let me help you.
'Cause I just can't stay here.
এইভাবে টোটাল 5টা আমি করে নিছি। এবার এইভাবে
Stagnant under pressure.
মোড়াতে হবে। দেখুন কিভাবে
Let me guide you.
বল শেপ করে নিচ্ছি। এইভাবে গোল গোল করে shape করে কেটে নিতে হবে।
'Cause there ain't no way.
Fell to the pressure of the outside.
Feel like taking over.
Come to me.
দেখুন আমি কিভাবে করছি, এভাবে করবেন,
Let me help you.
'Cause there ain't no way.
অবশ্যই perfect খাজা তৈরি হবে।
Let me guide you to revive.
এবার আমি ছুরিতে কেটে নিচ্ছি, সাইডটা কেটে রেখে দিলাম।
No way.
এবার সবগুলো কেটে কেটে নিচ্ছি।
Fell to the pressure of the outside. Come to me.
Let me help you revive the light.
আমার কাটা হয়ে গিয়েছে, টোটাল আমার 7টা হয়েছে। এবার আমি ওইগুলো সাইড করে রাখলাম। এবার দেখুন কিভাবে আমি
Fell to the pressure of the outside.
চেপে তৈরি করে নিচ্ছি।
Come to me.
হালকা এভাবে balloon দিয়ে বলে দেবেন লম্বাটে শেপ করে।
Let me help you revive. Let me guide you to revive the light.
এবার সবগুলো আপনারা বানিয়ে নেবেন। আমার টোটাল 7টা হয়েছে।
Let me guide you to revive.
এবার প্যানে তেল গরম করতে দিছি। তেলটা মাঝারি আছে, গরম করে নেবেন। গ্যাসের তাপমাত্রা লো রাখবেন, বেশি বাড়াবেন না, তাহলে উপর থেকে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে।
No way.
এভাবে সবগুলো ভেজে নিতে হবে। আমি সাইডের দুইটাও দিয়ে দিলাম।
Fell to the pressure of the outside.
আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Like করবেন, শেয়ার করে পাশে থাকবেন।
Come to me. Let me help you.
'Cause I just can't stay here,
আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি লাল লাল করে।
stagnant under pressure.
এবার উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেবেন।
Let me guide you, 'cause there ain't no way.
Fell to the pressure of the outside.
Recipe সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
Feel like taking 'cause there ain't no
আমার হয়ে গিয়েছে ভাজা, এবার আমি উঠিয়ে নিচ্ছি।
Let me guide you to revive.
No way.
তেলটা ঝরিয়ে ঝরিয়ে এক এক করে সবগুলো উঠিয়ে নিচ্ছি।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you revive the light.
সবগুলো উঠানো হয়ে গিয়েছে প্রায়। এবার আমি শিরার ভিতর দিয়ে দিলাম। আপনারা এভাবে শিরার ভিতর উল্টে পাল্টে নামিয়ে নেবেন, বেশি রাখার দরকার নাই। দেখুন আমার খাজার রেসিপি কি সুন্দর হয়েছে।
Fell to the pressure of the outside.
এই খাজাটা খেতে খুবই টেস্ট হয়। একটু পরে খাবেন, আস্তে আস্তে মচমচে হবে, খেতেও টেস্ট লাগবে।
Come to me. Let me help you revive.
দেখুন আমি আরেক সিস্টেমে তৈরি করেছি, শিরাটা একদম শুকিয়ে ফেলেছে, ওর সঙ্গে মেখে গেছে।
Let me guide you to revive the light.
এটা খেতে আরও Test হয়েছে। যেভাবে কটকটি তৈরি করতে হয় ওইভাবে এটা খেতে আরও দুর্দান্ত হয়েছে।
Let me guide you to revive the light.
আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন।
'Cause there ain't no way.
শিরাটা ওর সঙ্গে লেগে গিয়েছে, এটা খেতে আরও টেস্ট হয়।
Feel like taking over.
ধন্যবাদ সবাইকে।
'Cause there ain't no way.